ভাই দেখতে পাচ্ছ এখন তোমার মাচাটা করা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই দেখতে পাচ্ছ আজকে বাইরের দিকে প্লাস্টার করার জন্য এখানে তোমার উপরে মাচা করছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে মাচা করছে, ভাই উপরে আছে, দেখতে পাচ্ছ দড়িটা ভালোভাবে বাঁধছে। আর এই জায়গাটা যেখানে আমাদের ইলেকট্রিকের তারটা আছে, ইলেকট্রিকের তারটা খোলা হয়েছে, দেখতে পাচ্ছ খুলে তোমার এই জায়গাটা লটকাচ্ছে। এইটাকে এইভাবেই তোমার কাজ করতে হবে রেখে। ভাই দেখতে পাচ্ছ আজকে এই পারের ওয়ালটাই তোমার কাজ করবে, ওই জন্যে তোমার এখান থেকে যে ডাব গাছের যে পাতাগুলো আছে পাতাগুলো কাটছে, দেখতে পাচ্ছ এখানে তোমার একটা কেটে দিল, আর এই জায়গাটা তোমার একটা কাটছে, দুটো পাতা, অসুবিধা হচ্ছে ওই জন্যে। ভাই দেখতে পাচ্ছ এখন তোমার মাচাটা করা হয়ে গেছে, আর মাচাটা তোমার ঠিকঠাকভাবে সেটা করা হয়ে গেছে। যে ভাই দেখতে পাচ্ছ এই জায়গাটা জল নিয়ে এসেছি, এই যে জল এখানে এক বালতি আর এখানে এক বালতি, এই জলটা আমি এই ওয়ালটা আমি দিয়ে দিচ্ছি। এই ওয়ালটা যখন জল দেবো তখন তোমার ভালোভাবে প্লাস্টার হবে, ওই জন্য আমি জল নিয়ে এসেছি, জল এই ওয়ালটায় দিয়ে দেবো। আর মিস্ত্রিরা এই মাচাটার উপর উঠে তোমার এখানে প্লাস্টারটা শুরু করবে আর কিছুক্ষণ বাদ দিয়ে। আর দেখো ভাই নিচে কীভাবে বাঁশ দিয়েছে, দেখো বাঁশ দিয়ে উপরে টিন ফেলে মাচাটা তৈরি করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন তোমার দুপুর হয়ে গেছে, আর আমাদের এই সাইডে মাচা করেছিলাম, মাচা পুরো সরিয়ে দিয়েছি। ওপরটা এখন আমাদের প্লাস্টার হয়ে গেছে, প্লাস্টার হওয়ার পর নিচের দিকটাও দেখতে পাচ্ছ, নিচের দিকটাও তোমার প্লাস্টার হয়ে গেছে। আর আমার হাতে দেখতে পাচ্ছ এটা তোমার রাবার ব্যান্ডটা দিয়ে রেখেছি, রাবার দিয়ে রেখেছি। এটা তোমার কি হয় বলো তো, তোমার কেটে যাওয়া হাত তোমার ভালো থাকে। সিমেন্ট কি বলো তো, সিমেন্ট জিনিসটা খুবই বিষাক্ত একটা জিনিস, ওইটার ভেতরে তোমার বিষাক্ত বলা ভুল হবে, হাত তো দেয় মানুষে, ওইটা তোমার যদি চামড়া কাটা চামড়ার সাথে যদি এটা লাগে না, ওই জায়গাটা জ্বালা করে, আর ওই জায়গাটা তোমার পচে যাওয়ার মতো ওইরকম টাইপ হয়ে যায়। তো ওই জন্যে ভাই এই জিনিসটা দিয়ে রাখে, তো এই জিনিসটা আমিও দিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছ ভাই প্লাস্টার করছে এই জায়গাটায়, কত সুন্দর করে দেখতে পাচ্ছ প্লাস্টারটা হয়ে গেছে। ভাই দেখতে পাচ্ছ মিস্ত্রি সাহেব নিচে এই ধাপিগুলো তোমার করছিল, এখন ধাপিগুলো তোমার প্লাস্টার করা হয়ে গেছে, তারপর রং করেছিল, আর রং করাটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ সে লাল রং করেছে এখানে মিস্ত্রি সাহেব। আর ভাই আমাদের ওপরের কাজটা চলছিল, ওপরের কাজও আমাদের হয়ে গেছে। এখন আমাদের পুরো বাড়ির কাজ কমপ্লিট। এই জায়গাটা শুধু এখন প্লাস্টার করতে হবে, এই জায়গাটা প্লাস্টার করলে আমাদের হয়ে যাবে। আর ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, তাতে কাটে যাও, টাটা বাই।